আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। কেস 50 50 হর্স পাওয়ার রেঞ্জের ক্যাটাগরির আপনারা যারা গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। new holland ব্র্যান্ড এবং কেস ব্র্যান্ড দুইটা ব্র্যান্ড কিন্তু একই, আর সেই সাথে ওনাদের গাড়ির যেই চাহিদা দিন দিন আমাদের দেশে কিন্তু 50-55 হর্সের গাড়ির কথা বললেই দেখা যাচ্ছে যে এই গাড়িগুলো কিন্তু অনেকেই কিনছেন, চাহিদাও বাড়ছে। তো গাড়ির সার্ভিস নিয়ে আশা করব কোনো রকমের কোনো সমস্যা আপনারা ফেস করবেন না। সেই সাথে স্পেয়ার পার্টস একদম দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত সব স্থানেই কিন্তু আসলে স্পেয়ার পার্টসের মানে অ্যাভেলেবল, এই বিষয়গুলো নিয়েও কিন্তু কোনো দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আর কেস 50 এই গাড়িটার যে বিস্তারিত বিষয় আসা, বাবু ভাই, হ্যাঁ, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 23-এর 4 মাসের গাড়ি, মাত্র 2500 ঘন্টার গাড়ি, 23-এর 4 মাসের ডেলিভারি। আর গাড়িতে কোথাও কোনো কাজ নেই, ক্লাচ প্লেট ছাড়া বাদবাকি কোথাও গাড়িতে হাতও পড়েনি, একদমই টিপটপ ফ্রেশ একটি গাড়ি। আর আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, রোটা সহ গাড়ির যে বিস্তারিত বিষয় আসা, আরও কিছু জানার থাকলে অবশ্যই বাবু ভাইয়ের নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে কক্সবাজার রামু, কক্সবাজার রামু। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও আপনারা যারা চট্টগ্রাম ডিভিশনের আশেপাশে রয়েছেন আপনারাও কিন্তু কক্সবাজার এসে রামুতে এসে গাড়িটা দেখতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনার গাড়িটা নিতে পারেন আর কি। গাড়ির যে দরদামের বিষয়টা, চাওয়া দাম হচ্ছে 7.5 লাখ টাকা চাওয়া দাম, এটা হচ্ছে চাওয়া দাম, অবশ্যই আলাপ আলোচনার বিষয় থাকবে, যেহেতু 2500 ঘন্টার গাড়ি, মাত্র 2500 ঘন্টা, 23-এর 4 মাসে ডেলিভারি, সুতরাং 7.5 লাখ টাকা চাওয়া হচ্ছে রোটার সহ। তারপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, কন্টিনিউ দেখতে পারেন, সমস্যা নেই। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।